আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Siraj Tech-এর নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত। আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানব মাটিতে হাড়ের গুঁড়া ব্যবহারের গুরুত্ব ও উপকারিতা। হাড়ের গুঁড়া গাছের জন্য একটি প্রাকৃতিক জৈব খাদ্য উপাদান, সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান থেকে তৈরি, তাই এটি পরিবেশ বান্ধব ও নিরাপদ। হাড়ের গুঁড়া ব্যবহারের গুরুত্ব। হাড়ের গুঁড়া ব্যবহারের ফলে গাছের সঠিক মাত্রার বৃদ্ধি হয়। হাড়ের গুঁড়া মাটি এবং উদ্ভিদের ক্যালসিয়াম এবং ফসফরাস সরবরাহ করে থাকে। স্বাস্থ্যকর কোষ গঠনের জন্য ক্যালসিয়াম অতি প্রয়োজনীয়। উদ্ভিদের অন্যান্য উপাদানগুলো বজায় রাখতে ভূমিকা রাখে। গাছের মাটিতে হাড়ের গুঁড়া অতি সহজেই মিশে গিয়ে খাদ্য উপাদান তৈরিতে সহায়ক ভূমিকা রাখে। হাড়ের গুঁড়ার উপকারিতা। হাড়ের গুঁড়ার অনেক ধরনের উপকারিতা রয়েছে, তার মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য উপকারিতা আপনাদের মাঝে তুলে ধরা হলো। হাড়ের গুঁড়া গাছের জন্য একটি জৈব খাদ্য উপাদান। হাড়ের গুঁড়া থেকে ধীরে ধীরে খাদ্য উপাদানগুলো অবমুক্ত হয়, তাই হাড়ের গুঁড়া থেকে গাছ ধীরে ধীরে খাদ্য গ্রহণ করতে পারে। হাড়ের গুঁড়া পরিবেশ বান্ধব, কারণ এটি সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান থেকে তৈরি করা হয়ে থাকে। হাড়ের গুঁড়া ব্যবহারের ফলে গাছের কাণ্ড ও পাতা গাঢ় সবুজ হয়। অত্যন্ত প্রয়োজনীয় উপাদান ক্যালসিয়াম, নাইট্রোজেন ও ফসফরাসের উৎস থাকে হাড়ের গুঁড়োতে, তাই অন্য যে কোনো সারের চেয়ে দ্রুত কাজ করে। হাড়ের গুঁড়া ব্যবহারে গাছের শিকড় দ্রুত বৃদ্ধি পায় এবং গাছের অতি দ্রুত পরিপক্কতা আসে। গাছ যে সকল অত্যাবশ্যকীয় বিভিন্ন ম্যাক্রো ও মাইক্রো খাদ্য উপাদান মাটি থেকে পায়, তা হাড়ের গুঁড়ো থেকে গাছ সহজেই পেয়ে থাকে। যে সকল গাছ দীর্ঘদিন টবে থাকে সেসব গাছের জন্য হাড়ের গুঁড়ো অত্যন্ত প্রয়োজনীয় উপাদান। সতর্কতা: অতিরিক্ত ব্যবহারের ফলে গাছকে অন্যান্য পুষ্টিগ্রহণে বাধা সৃষ্টি করে, ফলে গাছের বৃদ্ধি বাধাগ্রস্ত হয়। তাই হাড়ের গুঁড়োর সাথে অন্য সার ব্যবহার করার চেষ্টা করুন, এটি অন্যান্য সারের সাথে ভারসাম্য বজায় রাখে। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই শেষ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।